সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
উপস্থিত রয়েছেন বিএলডিপির অন্যতম উপদেষ্টা, আমার আরেক প্রিয়জন। আমরা সংখ্যায় যে কয়েকজন এসেছি, একান্ত আমাদের তাড়না থেকে, আমাদের বাসনা থেকে, আমাদের আগ্রহবোধ থেকে মানবাধিকার নিয়ে কাজ করার যে মূল মন্ত্র যাদের ভেতরে রয়েছে তারাই মূলত আজকের এই অনুষ্ঠানে এসেছে। সুপ্রিয় দর্শক উপস্থিতি, আমি আমার কবিতার মাধ্যমে আজকে আমার অনুভূতি প্রকাশ করতে চাই। এই কবিতাটি সাম্যের কবি কাজী নজরুল ইসলামকে নিবেদিত করে লেখা, আমার একজন প্রিয় কবি রামচন্দ্র দাসের। অতঃপর কবিকে হাজির করা হলো রাজ দরবারে, বিচার হবে তার। অপরাধ কবিতা লিখে রাজার বিরুদ্ধে মানুষকে খেপিয়ে তোলা। উজির বললেন, আজ্ঞে মহারাজ, এই কবির কথায় জনশৃঙ্খলা হুমকির মুখে। যার কোনোদিন যারা কোনোদিন ভয়ে মাথা তোলেনি, রাজ সমালোচনার ধৃষ্টতা দেখাচ্ছে আজ সেই সব সাধারণ প্রজারা। এই কবির শাস্তি না হলে রাজ বিরোধিতায় মত্ত হবে আরো অনেকে, তার সমুচিত সাজা হওয়া চাই। রাজা শুধালেন, কবি তোমার কিছু বলবার আছে? দৃঢ় কণ্ঠে কবি বললেন, আমার যা বলার আমি তা বলেছি কবিতা, সত্য জেনেছি যা শুধু তাই বলেছি আমি। কিঞ্চিত ঘাবড়ে গেলেন রাজা। ফোড়ন কেটে উপাস থেকে নাজির বললেন, এহ, যেই না আমার বৃক্ষতলার কবি, তার আবার সত্য বলা। দুই বেলা দুই মুঠো অন্যের সংস্থান নেই যার, তার সত্য জানার কি দরকার? আরে বাপু, যেটুকু জানলে পেট চলে যায় সেইটুকু জানলেই তো হয়। রাজপাট কিভাবে চলবে তা তো রাজাই বুঝবেন, তুমি কে হে? স্মিত হেসে কবি বললেন, আমি জনতার প্রতিচ্ছবি, সত্য জানা আমার অধিকার, আর জানা দরকার তার সবটুকু, বিশেষত রাজ সত্যের। কে শোনে তার কথা? বরং রাজ দম্ভে ঘোষিত হলো তার শাস্তির বিধান। রাজা কার্যকর করলেন, কবিকে আনা হলো সাজা মঞ্চে। রাজা সমাসীন, আনা হলো তার কোতোয়াল। বসন্তবদ পারিষদ বর্গের সে কি উল্লাস! সর্বসমক্ষে রাজদণ্ডে দণ্ডিত হবেন কবি। কিন্তু কবি কবি নির্ভয় চিত্ত, নির্বিকার, কোন ভ্রুক্ষেপ নাই এই বিচারের প্রহসন।
সাজা মঞ্চে উঠে এলো কতোয়াল, কবিকে সাজা দেবার গুরুভার পড়েছে তার উপর। শুরু হলো কসরত, কি যে বাহাদুরি তার ভাব, কিন্তু এ কি, কবিকে স্পর্শ করতে পারছে না সে কিছুতেই। যত উচ্চে উঠে কতোয়াল, তার চেয়ে অনেক উপরে উঠে যাচ্ছে কবি, উঠে যাচ্ছে তার চির উন্নত শির। প্রাণান্ত কতোয়াল, বিভ্রান্ত পরিষদ, এ কিসের পূর্বাভাস? কবি দীপ্ত কণ্ঠে আবার বললেন, চির উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির। সহসা কোথা থেকে কি যে হলো, জনগঙ্গার উতল হাওয়ায় সবকিছু এলোমেলো, ঘুরলো কালের চাকা, চোখের নিমিষে কোথায় পালালো কিম্ভূত কতোয়াল, সাজার মঞ্চ ফাঁকা। কেঁপে ওঠে মহারাজ, কেঁপে ওঠে পারিষদ, সভায় প্রমোদ বনে মনে মনে বোঝে ঘোর বিপদ। জনরোষ থেকে উঠে আসা সেই ক্ষুব্ধ ভয়াল ঝড়ে রাজার জন্য সাজানো মঞ্চ দূরে কোথায় গেল উড়ে? কোথায় উজির, কোথায় নাজির, কোথায় গেল রাজা? কে দিতে চায় মহাকাল জয়ী আলোর কবিরে সাজা? প্রবল জোয়ারে ত্রস্ত সকলে ছুটছে দিক বিদিক, কবি শুধু নির্ভীক, কবি শুধু নির্ভীক। হিমালয় সমস্থির গেয়ে উঠে গান তার কালোজয়ী গান, চির উন্নত শির, শির নেহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির, বলবীর চির উন্নত মম শির। সম্মানিত উপস্থিতি, এই কবিতাটি মূলত উৎসর্গ করা হয়েছে আমাদের সামনের কবি কাজী নজরুল ইসলামকে। সেই সাথে আজকে যে গণ অভ্যুত্থান, ছাত্র জনতার যে অভ্যুত্থান, যাদের অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ আমরা দেখছি, আমরা একটি নতুন সংস্কার দেখতে পাচ্ছি সকল ক্ষেত্রে, সেই সব অভ্যুত্থানে শহীদ হওয়া আবু সাইদ মুগ্ধ সহ বাংলার আনাচে কানাচে যে যেখান থেকে আন্দোলন করে তাদের প্রাণ উৎসর্গ করেছে, শহীদের মর্যাদা পেয়েছে, তাদের সকলকে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে, এই কবিতার মাধ্যমে শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। শুধু একটি কথাই বলতে চাই, আসুন এখনই সময় জেগে ওঠার, জেগে ওঠার এখনই সময়। এক ঘোর অমানিসার নিশীথে বাংলার যখন, বাংলার আকাশ বাতাস যখন অন্ধকারে নিমজ্জিত হয়ে যাচ্ছিল, ঠিক তখনই স্বাধীনতার যে সূর্য আমাদেরকে নতুন আলো দিয়ে আমাদেরকে আলোকিত করেছে, উপহার দিয়েছে এক নতুন আলোকিত বাংলাদেশ। সেই বাংলাদেশকে আমরা ধারণ করি, সেই বাংলাদেশকে আমরা গড়ে তুলি এক নতুন উচ্চতায়। বিশ্ববাসীর কাছে বাংলাদেশ হয়ে উঠুক একটি সম্ভাবনার নাম। আর বাংলাদেশের এই প্রান্ত থেকে আসুন আমরা যার যার অবস্থান থেকে আওয়াজ তুলি, সেদিন হয়তো বেশি দিন দূরে নয় যেদিন আমরা সেই সাম্যের বাংলাদেশ প্রতিষ্ঠিত করব। সেদিন হয়তো খুব কাছেই, যেদিন বাংলাদেশে থাকবে না কোনো বৈষম্য, যেদিন বাংলাদেশে থাকবে না ধনী দরিদ্রের ব্যবধান, যেদিন প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি ক্ষেত্রে মানবাধিকার হোক প্রতিষ্ঠিত, সেই শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। সাম্যের জয় হোক, বাংলাদেশের জয় হোক, জল জমি জল বাংলার পর।